আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীনস্থ একটি প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুর এর নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের নিমিত্ত স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে N T L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো প্রথমে রয়েছে পে কমিশনভুক্ত পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী উপসহকারী প্রকৌশলী, electrical mechanical automobile power, grade হচ্ছে দশম, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা ও অন্যান্য ভাতাদি সুযোগ সুবিধা রয়েছে। তো পদের নাম হচ্ছে, তো পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল পাওয়ার এর পলিটেকনিক ডিপ্লোমা তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র অফিসার সমান, গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা ও অন্যান্য ভাতা সুযোগ সুবিধা রয়েছে। পদের সংখ্যা হচ্ছে চারটি, স্থায়ী চাকরি। তো সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিপ্লোমা সহ চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু অন্যান্য ভাতা দিয়ে সুযোগ সুবিধা রয়েছে। তো পদের সংখ্যা হচ্ছে তিনটি। অবশ্য এইচএসসি সহ প্রতি মিনিটে চল্লিশ থেকে তিরিশটি ইংরেজি বাংলা টাইপ গতি স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক ও বার্তাবাহক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অন্যান্য ভাতাদি সুযোগ সুবিধা রয়েছে। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। চাকরিটি কিন্তু স্থায়ী চাকরি। শিক্ষার যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। এরপর খ বিভাগ রয়েছে, তো মজুরি কমিশনভুক্ত শ্রমিক, পদের সংখ্যা, পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সাহায্যকারী, গ্রেড হচ্ছে এক, মজুরি হচ্ছে মজুরি স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা। অন্যান্য ভাতা দিয়ে এখানে সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। চাকরিটি কিন্তু স্থায়ী একটি চাকরি। অবশ্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, কমপক্ষে ছয় বছর মেয়াদি কারিগরি বা trade course, mechanical, electronic, electrical অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই একত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে অনলাইনে আবেদন করবেন? তো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে N T L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে, শেষ হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দুই সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে শুরু হয়েছে মূলত এটি। তো আবেদনটি শেষ হবে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায়। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী সদ্য তোলা ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর যেটি হচ্ছে একশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে এক নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ পাঁচশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা। দুই নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট হচ্ছে দুই তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা। চার নং ও পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর দেখেন এখানে দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।